বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে এগারোমুখী রুদ্রাক্ষ উপকারিতা এবং এই এগারোমুখী রুদ্রাক্ষ কারা ব্যবহার করতে পারে সে নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমত রাশিচক্রের যে বারোটি রাশি আছে এর ভিতরে কর্কট রাশির জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্রে এই এগারোমুখী রুদ্রাক্ষ রেকমেন্ড করা হয়েছে। এছাড়া যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে চন্দ্র দুস্থ অবস্থায় আছে, খারাপ অবস্থায় আছে, তাদের জন্য কিন্তু এগারোমুখী রুদ্রাক্ষ অত্যন্ত কার্যকর। এছাড়া যারা গর্ভধারণ করতে চাচ্ছেন, পুরুষ মহিলা উভয়ই হাজব্যান্ড ওয়াইফ মিলেই সন্তান চাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উভয়ই আপনারা এগারোমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এগারোমুখী রুদ্রাক্ষর যে প্রথম যে বেনিফিট, সে বেনিফিটটা হচ্ছে এগারোমুখী রুদ্রাক্ষ যে পরিধান করবে, এই রুদ্রাক্ষ পরিধান করার পরে, অর্থাৎ আপনি গলাতে পরতে পারেন, বাহুতে পরতে পারেন, এক একজন এক একভাবে পরে, কেউ বা এই কবজিতে বেঁধে নেয়, তো যে যেভাবে পড়ুন না কেন বেশিরভাগ ক্ষেত্রে গলাতেই আপনি ধারণ করতে পারেন। তো এই এগারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে একজন মানুষের কথাবার্তার মধ্যে বা তার ভিতরে শব্দ ভাণ্ডার বেড়ে যায়, খুব মুগ্ধ করার মতো সে কথা বলতে শুরু করে। এটা যে সঙ্গে সঙ্গে হবে তা বলছি না, এটি পরিধান করার কয়েকদিনের মধ্যে আপনি উপলব্ধি করবেন যে আপনার ভিতরে শব্দ ভাণ্ডার বেড়ে গেছে। অর্থাৎ যত বেশি শব্দ একজন মানুষের মস্তিষ্কে থাকে বা তার ভিতরে থাকে, সে তত বেশি মানুষকে মুগ্ধ করার মতো কিন্তু সেই শব্দ ব্যবহার করে কিন্তু কথা বলতে পারে। তো বন্ধুরা, দ্বিতীয় উপকারটি হচ্ছে এগারোমুখী রুদ্রাক্ষ পরিধানকারীকে বিদগ্ধ, সাহসী, ভাবপ্রবণ এবং বুদ্ধিমান করে তোলে। আপনি আপনার ভাবপ্রবণকে প্রকাশ করতে পারবেন, আপনার সাহসিকতাকে আপনি ভাষা দ্বারা প্রকাশ করতে পারবেন, আপনার বুদ্ধিমত্তার মধ্যেও চন্দ্রের যে শুভত্ব আছে তা কিন্তু দেখা যাবে। তো বন্ধুরা, তৃতীয় যে বেনিফিটটা, এই বেনিফিটটা হচ্ছে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেটি আপনার পরীক্ষা হতে পারে পড়াশোনা বা আপনার class one two three four থেকে শুরু করে আপনি ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, যেখানেই করুন না কেন প্রতিযোগিতামূলক পরীক্ষা, আপনি চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন বা যে কোনো কিছুর জন্য আপনি পরীক্ষা দেন না কেন, সেক্ষেত্রেও কিন্তু এটি খুব শক্তিশালী এনার্জি প্রদান করে। এগারোমুখী রুদ্রাক্ষর মধ্যে এমন কিছু এনার্জি আছে যা একজন পরীক্ষার্থীকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ করার এনার্জি প্রদান করে। এরপরে বন্ধুরা, চতুর্থ যেই উপকারিতাটি আছে তা হচ্ছে যে কোনো ধরনের তর্ক, আইনি জটিলতা অথবা বিচার সালিশ এসব বিষয় কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। এরপরে বন্ধুরা, পঞ্চম যে উপকারিতা আছে তা হলো এগারোমুখী রুদ্রাক্ষ পরিধানকারীকে জ্ঞান এবং আত্মবিশ্বাসের সাথে কিন্তু একটা আশীর্বাদ থাকে তার ভিতরে। আপনার মনে হবে যে আপনার উপরে মহাজাগতিক শক্তির অথবা সৃষ্টিকর্তার আশীর্বাদ আছে, যার জন্য আপনি যখন যেই জ্ঞানটা প্রয়োজন পড়বে, যেই জ্ঞানের প্রয়োজন পড়বে, তা দেখবেন যে অটোমেটিক আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে বন্ধুরা আসুন যে ছয় নাম্বার উপকারিতাটা কি। এই ছয় নাম্বার উপকারিতাটা হচ্ছে এটি যে কোনো ধ্যান এবং আধ্যাত্মিক সাধনায় সাফল্য আনতে সাহায্য করে। আপনি কোনো কিছু ধ্যান করছেন বা সাধনা করছেন, আপনি আধ্যাত্মিক পথে আছেন, আধ্যাত্মিকতার মধ্যে আপনি আছেন, সেটি ধর্ম হতে পারে, সেটি জ্যোতিষশাস্ত্র হতে পারে, সেটি যে কোনো বিষয় হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই এগারোমুখী রুদ্রাক্ষ আপনাকে সাফল্য এনে দিবে। অর্থাৎ আপনি কোনো কিছুতে কনসেন্ট্রেশন করতে চান, কোনো কিছুর মধ্যে মেডিটেশনে ঢুকতে চান, কোনো বিষয় আপনি সাধনা করতে চান, সেটি যে কোনো ধরনের সাধনা হতে পারে। এটি দাবা খেলা বলেন বা কোনো জপ, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষশাস্ত্র, যেসব বিষয়ে মানুষের ব্রেইনকে একেবারে চরম লেভেলে নিয়ে যেতে হয়, সেসব বিষয় যেগুলির জন্য ধ্যানের প্রয়োজন পড়ে, মনোযোগী হওয়ার প্রয়োজনীয়তা আছে, সে বিষয়গুলিতে কিন্তু এগারোমুখী রুদ্রাক্ষর এনার্জি অত্যন্ত শুভ ফল দেয়। এরপরে বন্ধুরা আসেন যে সপ্তম যে উপকারিতাটি আছে, এই এগারোমুখী রুদ্রাক্ষ একজন মানুষের মধ্যে একাগ্রতা এবং স্মৃতিশক্তি বাড়ানোর পেছনে এনার্জি প্রদান করে থাকে। পাশাপাশি একজন মানুষের ভিতরে সৃজনশীলতা কিন্তু বাড়ায়, আপনাকে ক্রিয়েটিভ করে তুলবে, আপনার মধ্যে সৃজনশীলতা বাড়াবে, আপনার স্মৃতিশক্তিকে এতটাই সে টপ লেভেলে নিয়ে যাবে, ছোটোখাটো বিষয়ও এ সময় আপনি খুব সহজে মনে রাখতে পারবেন। এবং যারা একাগ্র চিত্রে কোনো কিছু করেন, মূর্তি তৈরি, ছবি আর্ট করা, ডিজাইন করা, যারা গবেষণা করছেন, বিভিন্ন ধরনের থিসিস নিয়ে আছেন, ল্যাবরেটরিতে কোনো কিছু পরীক্ষা নিরীক্ষা করেন, বা আপনি একজন ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, সেক্ষেত্রে যাদের একাগ্র চিত্তে কোনো কাজ করতে হয় এককভাবে, তাদের জন্য কিন্তু এগারো মুখী রুদ্রাক্ষ অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। এরপরে বন্ধুরা আট নাম্বার যেই উপকারিতাটি আছে তা হচ্ছে এগারোমুখী রুদ্রাক্ষ পরিধানকারীকে হাঁপানি থেকে মুক্তি দেয়। যাদের হাঁপানি আছে তারা কিন্তু এটি পরিধান করে দেখতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। হ্যাঁ, অবশ্যই আপনাকে হাঁপানির জন্য ডাক্তারের কাছে যেতে হবে, প্রথমে আপনাকে চিকিৎসা নিতে হবে। এই যে রুদ্রাক্ষর কথা বললাম, এরা কিন্তু একটা নেগেটিভ এনার্জি মানুষের জীবন থেকে দূর করে এবং এই রুদ্রাক্ষগুলো মানুষকে পজিটিভ এনার্জি দেয়। প্রতিটি রুদ্রাক্ষর ভিতরেই কিন্তু নেগেটিভ এনার্জি চুষে নেওয়ার ক্ষমতা থাকে। এক একটা রুদ্রাক্ষ এক একমুখী রুদ্রাক্ষর, একমুখী দুমুখী থেকে শুরু করে একুশমুখী পর্যন্ত আছে, অনেকে আরো বেশি আছে, অনেকে আরো বেশি দেখেছে, তবে নর্মালি বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একমুখী থেকে একুশমুখী আছে। এর ভিতর প্রতিটি রুদ্রাক্ষর কিন্তু এক একটা বৈশিষ্ট্য আছে। তো এগারোমুখী রুদ্রাক্ষ হচ্ছে এটি হাঁপানি যাদের আছে তাদেরকে কিন্তু এই হাঁপানি থেকে কিউর করার মতো এনার্জি প্রদান করে থাকে।
এরপরে বন্ধুরা, এই এগারোমুখী রুদ্রাক্ষ কিন্তু শুধু হাঁপানি যে আছে তা নয়, শ্বাসকষ্টের অন্যান্য যদি ব্যথা থেকে থাকে বা অন্যান্য ধরনের ব্যাধি থেকে থাকে, আপনি শ্বাসকষ্টে ব্যথা পাচ্ছেন বা অন্যান্য রোগ আছে আপনার, আপনার হার্ট দুর্বল অথবা আপনার ফুসফুস দুর্বল, আপনাকে শ্বাস নিতে বেগ পেতে হয়, সেখানেও কিন্তু অত্যন্ত ভালো ফল দিয়ে থাকে। তো বন্ধুরা, এরপরে নয় নম্বরে যে উপকারিতাটি আছে তা হচ্ছে এগারোমুখী রুদ্রাক্ষ পরিধান করলে থাইরয়েডের গ্রন্থির যাদের প্রবলেম আছে, থাইরয়েডের প্রবলেম আছে, তার কার্যকারিতায় কিন্তু সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতার কিন্তু উন্নতি ঘটায়। বিভিন্ন ধরনের রোগ যেগুলি চন্দ্র দ্বারা নিয়ন্ত্রিত রোগ থাকে, মানসিক ব্যাধি বলুন অথবা সর্দি কাশি, এগুলিতে কিন্তু অত্যন্ত উপকারী একটা ভূমিকা এই এগারোমুখী রুদ্রাক্ষ পালন করে। যারা ব্যবহার করবেন তারাই বুঝতে পারবেন এই বিষয়টি। অ্যাকচুয়ালি ব্যবহার না করলে তার বোঝা যাবে না। ওষুধ খেলে আপনি বুঝতে পারবেন যে ওষুধের কার্যকারিতা আছে কি নেই। সেক্ষেত্রে এগারোমুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে যাদের থাইরয়েডের প্রবলেম আছে তারা কিন্তু ধীরে ধীরে বুঝতে পারবেন যে এটি আপনাকে এক ধরনের পজিটিভ এনার্জি দিচ্ছে। এরপরে বন্ধুরা আসুন দশ নম্বর যেই উপকারিতাটি আছে এই এগারোমুখী রুদ্রাক্ষর ক্ষেত্রে, তা হলো এই এগারোমুখী রুদ্রাক্ষ যাদের ব্রঙ্কাইটিস বা বিভিন্ন ধরনের সবসময় জ্বরে ভোগেন, সিজনাল ফ্লু বলেন বা বিভিন্ন ধরনের জ্বর হয়, শরীরের তাপমাত্রা বেড়ে যায়, তাদের জন্য কিন্তু ভালো একটি উপকারী রেমেডি হিসেবে আপনারা কিন্তু এগারোমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এছাড়া বন্ধুরা, যারা গান গান অথবা অভিনয় করেন, না হলে কোনো ধরনের মিডিয়ার সাথে জড়িত আছেন, আপনার কথা দিয়ে আপনি মানুষকে যদি মুগ্ধ করতে চান, আপনি বক্তৃতা দেন বা কবিতা পাঠ করেন, গল্প বলেন, এ ধরনের যারা আছেন, যারা রেডিওতে কাজ করেন, অর্থাৎ যারা তাদের ভয়েসটাকে ব্যবহার করেন অথবা যে কাজ করেন তার ভিতরে একটা অংশ, যেমন অভিনয় করলে অবশ্যই এখানে কথা বলার একটা দক্ষতা প্রয়োজন পড়ে, সেসব ক্ষেত্রে কিন্তু এই এগারোমুখী রুদ্রাক্ষ অত্যন্ত শুভ ফল দেয়। তো বন্ধুরা, কারা পরিধান করতে পারবেন এই এগারোমুখী রুদ্রাক্ষ? এতক্ষণ যে প্রবলেমগুলি বললাম, এই প্রবলেম যাদের আছে তারা ব্যবহার করে দেখতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া চন্দ্র যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থায় আছে, দুস্থ অবস্থায় আছে, চন্দ্র দুস্থ থাকলে একজন মানুষের কিন্তু শরীরের গ্লো কমে যায়, অর্থাৎ শরীরে যে একটা চকচকা ভাব থাকে সেটা থাকে না, তার ভিতরে সেন্স অফ হিউমারের একটা প্রবলেম থাকে, সে সহজে মজা করতে পারে না, বা কেউ যদি তার সাথে কৌতুক করে বা জোকস বলে সে সেটা বুঝতে পারে না। এরপরে সবসময় হীনমন্যতায় ভোগে। এগুলো হচ্ছে চন্দ্র খারাপ থাকলে এ ধরনের বিষয়গুলো হয়। আপনারা যদি বিশেষভাবে জানতে চান, আমি বলবো গুগলে যেয়ে যদি সার্চ দেন যে চন্দ্র খারাপ হলে কি হয়, অবশ্যই আপনাদের সামনে আপনারা পেয়ে যাবেন। এছাড়া এগারোমুখী রুদ্রাক্ষ দিয়েও আপনারা সার্চ করে দেখতে পারেন। অবশ্যই আপনারা এই এগারোমুখী রুদ্রাক্ষের উপকারিতা বিভিন্ন ওয়েবসাইটে থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা এই চন্দ্র যাদের খারাপ আছে তারা এই এগারোমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এছাড়া কর্কট রাশির মানুষদের জন্য এগারোমুখী রুদ্রাক্ষ অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। আপনারা যদি অ্যাংজাইটিতে থাকেন অথবা বিভিন্নভাবে মানসিক কষ্টে থাকেন, এগারোমুখী রুদ্রাক্ষ ব্যবহার করে দেখতে পারেন, কারণ মানসিক সমস্যার জন্য এগারোমুখী রুদ্রাক্ষ কিন্তু অত্যন্ত ভালো ফল দেয়। তো বন্ধুরা, এটাই ছিল আমার তরফ থেকে আজকে এগারো মুখী রুদ্রাক্ষর উপকারিতা এবং কারা ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আবার সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।